এই সাদা শার্ট, তোর নাম কি?
হাই, আমার নাম মোহন চৌধুরী, আমার বাসা ঝিনাইদহ জেলা।
চৌধুরী পরিবারের সন্তান, হ্যাঁ, জমিদার বংশ।
আমার নাম লাইলি, বাড়ি রংপুর।
লাইলি, মজনু আছে জীবনে?
কি নাম তোর?
একটা মেয়েরে তুই তুকারি করতেছস, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? এখানে আসো। কি নাম তোমার? আরে নাম কি তোমার?
আমার নাম ঈশা জাহান সূচনা, বাবার নাম জামশেদ মজুমদার, মায়ের নাম শাহনাজ পারভিন।
ভেরি নাইস, সূচনা, ঠিক যেন আমার উপন্যাসের সূচনা। আচ্ছা শোনো, সবাই একটু সরায় যাও, এদিকে আসো, সরায় যাও। আমাকে দেখতে পাচ্ছ সবাই? দেখো, তোমরা ভার্সিটিতে ভর্তি হইছো, তোমরা একটা নতুন ক্যারিয়ার শুরু করতেছো, নতুন লাইফ শুরু করতেছো। তোমরা আবার ভাই বোন এগুলো র্যাগিং, এই দুষ্টামি ঠাট্টার মাধ্যমে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে একটা বন্ডিং।
আচ্ছা, তুমি কি সবসময় চুপচাপ থাকো, নাকি তোমার আমাদেরকে ফ্রেন্ড হিসেবে পছন্দ হয় নাই?
না না, তুমি বেশ মজার মানুষ, সবাইকে আমার ভীষণ ভালো লেগেছে।
অ্যালার্ট দিই, আমার চোখ আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আসি ভাইয়া।
হ্যাঁ, কি যেন নাম তোমার?
আমার নাম লাইলি।
তোমার নাম?
সূচনা।
সূচনা, তোমার ক্লাস কেমন লাগলো?
ভালো।
ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে, কোনো ধরনের ফাঁকিবাজি করা যাবে না, ওকে? আর কোনো কিছু যদি লাগে তাহলে রাইট, সূচনা, কোনো কিছু যদি লাগে, কোনো হেল্প, কোনো নোটস, কোনো শিটস আমাকে বলবা, ওকে?
ভাইয়াকে বল। ভাইয়া কিন্তু।
জি।
তোমার ফোনটা দাও।
কি হবে?
তো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি, যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো।
ভাইয়া, আমাকেও আপনার নাম্বারটা দেন।
এক্সকিউজ মি, বড় ভাইয়ের নাম্বারটা স্পেশাল, যেটা সবাইকে দেওয়া হয় না।
আজ আসছি।
শুয়োরের বাচ্চা, যা এবার উপরে গিয়া 3 হাত জমির হিসাব নিকাশ কর।
ভাই আপনার পানি।
আরে গলাটা শুকিয়ে গেছিল। তুই ফর্ম ফিল আপ করছস?
না ভাই, ভাই টাকা ম্যানেজ হয় নাই।
টাকা পয়সা ম্যানেজ হয় না এই কথাটা তুই আমাকে একটা বার বলছস?
ভাই এমনিতেই আপনার উপরে চলতেছি, আবার এতগুলা টাকা।
আচ্ছা, এই 4000 হচ্ছে তোর ফর্ম ফিল আপের, 1000 তোর হাত খরচ, নে যা পড়তে হয়।
জি ভাই।
লাভ অ্যাট ফার্স্ট সাইট, এটাও পসিবল।
এই মেয়ে শোনো, কোন department?
Apply chemistry.
Wow, nice department. এই যুগের মেয়ে নাকি ফোন ইউজ করে না। তুমি দেখতে তো একটু আগুন, তোমাকে ভালো লাগছে।
আমার দেরি হয়ে যাচ্ছে।
শিট।
ভাই।
কি রে?
ভাই, ল ডিপার্টমেন্ট আতিক ভাই সূচনার অনেক আজে বাজে কথা বলছে ভাই, ক্লাসে চলে গেছে।
আপনি কই আছে এখন?
চত্বর আছে ভাই।
ভাই মারতেছেন কেন ভাই? ভাই বুঝলাম না কেন মারতেছেন ভাই?
তোরা দুইজন যে অপরাধ করছস তাতে আমার আদালতে তোদের ফাঁসির রায় 7 বার হয়ে গেছে। সুচনারে কি কইছস?
সূচনা কে ভাই?
এই কিছুক্ষণ আগে যার নাম্বার চাইছস ওই যে।
ভাই বুঝতে পারি না, বুঝলে ভাই কোনোদিন এরকম করতে না ভাই, সত্যি।
পা ছাড়। যার সাথে অন্যায় করছস তার পা ধরে মাফ চাবি। চল।
আপু আপনি আমার ধর্ম বোন আপু, আপনি আমার ক্ষমা করে ভাই মাফ করছে।
জায়গা।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আবার পা ধরে মাপ চাচ্ছে। কাহিনী কি বলতো?
ওপর মহলে নজর আছে তোর দিকে।
আচ্ছা, ওই ছেলেটার কি হলো আজকে? সকালবেলা ফোন নাম্বার চাইলো, পরে এসে আবার পা ধরে মাফ চাই। এগুলো শুনতে কিছুই মাথায় ঢুকছে না। পেয়েছি।
হ্যালো, ব্যাপার ফোন দিয়ে কথা বলছেন না কেন?
কথা বলে তো আপনি মারধর শুরু করেন।
কি আশ্চর্য, কে আপনি?
আমি সূচনা।
কি সৌভাগ্য আমার, আপনি আমার মতো দীপ্তিময় আর চাঁদের মতো স্নিগ্ধতা নিয়ে যার জন্ম, তার ফোন কলে আমার কথাবার্তা একটু উল্টোপাল্টা হয়ে।
একটা কথা বলুন তো, আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে। কাল দেখা হচ্ছে তোমার সাথে।
Okay,
good night.
Good night.
Campus কেমন লাগছে?
ভালোই। আচ্ছা, কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, ও টিজ করছে না তোমাকে, আমার রক্ত গরম হয়ে যায়।
কেন? আমি আপনার কে?
সেটা জানি না।
আমি তাহলে আজকে যাই?
না
না,
আমি তোমাকে যেতে দিব যদি তুমি প্রমিস করো যে কালকেও আবার আমাদের দেখা হচ্ছে।
চেষ্টা করব।
কি করছো?
সানডেতে এক্সাম আছে তাই পড়ছিলাম, কিন্তু এখন আর পড়তে ভালো লাগছে না।
কেন, কি হলো আবার?
করে আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, রেডি হও, আমার 10 মিনিট লাগবে। আমি তোমার হলে নিচে আসছি।
তোমার মাথা ঠিক আছে? রাত বাজে 11টা।
একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? তুমি পাশে থাকলে পৃথিবীর কোনো ভয় আমার মধ্যে কাজ করে না। সারা জীবন ভালোবেসে ভাবে আগলে রাখবে তো?
সারা জীবন আগলে রাখবে। খাবে না?
হুম। হ্যালো।
হ্যাঁ, ওষুধ খেয়েছো তুমি?
না, খাবো এখন। পায়ে প্রচন্ড ব্যথা, এই সিঁড়ি দিয়ে আর হেঁটে উঠতে পারছি না।
আমি আছি না।
মানে কি করছো তুমি?
তোমায় বোঝা, তুমি চাইলে আর তো কারণ এনে দেব তোমায়, থমকে তোমার মাঝে যেন ঘিরে আমার।
তা ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা মারা গেছে ছোটবেলায়, বাবা আছে আর বড় ভাই।
বড় ভাই কি করেন?
ভাইয়া প্রাইভেট ইউনিভার্সিটির একজন টিচার।
বাহ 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 বাহ, গুড। আর মেয়ের পছন্দ অপছন্দ কোনো কিছুই আমি অপূর্ণ রাখি না। আমার একমাত্র মেয়ে, প্রফেশনে ঢুকে যাবা, এবং আমি কথা দিতেছি আমি নিজের হাতে ওদের বিয়ের ব্যবস্থা করবো।
চাকরিটা আমার খুব দরকার।
কয়টায়?
9টায়। তুমি তো আমার গল্পের সূচনা এবং উপসংহার দুইটাই।
সবসময় আমাকে ভালোবেসে আগলে রেখো। কয়েকটা দিন মন দিয়ে পড়ো, তারপর সারা জীবন তোমাকে আর বই পড়তে হবে না।
এত টেনশন করো না তো।
চাকরিটা আমার হয়ে যাবে।
সূচনা, শোনো, আজকে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবে।
হুম, পাত্রপক্ষ দেখতে আসবে মানে?
রোহানের সাথে তোমার যে ও প্রেমের ফ্যান্টাসি, এগুলো থাকতে পারে।
তোমার মেয়ে হয়ে আমি তো তোমার মুখোশটা বুঝতে পারিনি বাবা।
চুপ করো।
আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি।
এত বড় স্পর্ধা তোমার! হ্যাঁ, দেখি তোমার ফোন দাও। এসো আমার, এসো।
আরে ভাই, রোহান ভাই ফোন দিছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। তুই এখন কোথায় আছিস?
ভাই ওই যে ক্যাম্পাসে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, যাবো তো। আমি সূচনার ফোনটা বন্ধ পাচ্ছি, বুঝলাম না কি হইলো। তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা।
সূচনা আগে হোস্টেলে থাকতো, কিন্তু এখন তো সে তো তার নিজের বাড়িতে থাকে।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই।
তোরা থাক, আমি আসতেছি।
সূচনা, এই এই কি হয়েছে? ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো। ব্যাপার, তোমরা এখানে
কেন? একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও, তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবে।
যাব, অবশ্যই যাব, কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব।
সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ।
আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে। আপনার সয় সম্পত্তি, টাকা পয়সার কোনো লোভ আমার নেই। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
কে সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
পারি না। তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি। I am sorry বাবা।
সূচনা, সমস্ত কিছু জেনেও তুমি আমার মান সম্মান ধুলায় মিশিয়ে কোথায় যাচ্ছ? আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা, কি করলেন আপনি?
তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো, আমাকে ক্ষমা করে দিও।
রানা, সাদিক, অ্যাম্বুলেন্স ডাক। সূচনা।